পাহাড়ের ভিতরে বসে আছি, নামাজ পড়লাম দু রাকাত। আল্লাহ পাক যেন সবাইকে নাজাত করে দেয়, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আর রসুলের হস্তে ফিলিস্তিনের মুসলমান যেন আজাদি দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আনসুর চাচা নামাজ পড়ছে, দোয়া করছে ভিতরে। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হিজরত করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। এই যে জায়গাটা কত সুন্দর, পাহাড়টাকে আরে কোর করে দিয়েছে। বেশি না, দুজন নামাজ পড়ার পারমিশন আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুজন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহ রসুলের হাতে প্রথম কলমা পড়েছিল ইসলামের জন্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজনে হিজরত করেছিল। আর এই জায়গাটায় মাকড়সার জাল পেতে দিয়েছিল এবং পায়রা এসে ডিম পেড়ে দিয়েছিল। দুশ্মনরা ভাবে এখানে কেউ থাকতে পারে না, কারণ হচ্ছে কবুতর ডিম পেড়েছে মানে কী করে থাকতে পারে, সেই জন্যে এখানে থাকতে পারে না, পালিয়ে গিয়েছিল দুশ্মনরা। কবুতর আল্লাহ রসুলকে চিনতে পেরেছিল, মাকড়সা চিনতে পেরেছিল। দুশ্মনরা এখানে খুঁজে খুঁজে এত দূর উপরে উঠেছে, আমাদের আজকে আড়াই ঘন্টা উঠতে লেগেছে। এই কড়া রোদ, এই সময় আমাদের কষ্ট মনে হয় না যখন দূরে কার নামাজ পড়লাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে নাজাত করে দুক, আমিন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা। বিল্লি কোনো কত ভাগ্যবান দেখেন, হ্যাঁ ঘাড়ে সুরে ভেতরে সব সময় আছে। বিল্লিটা দেখেন কি সুন্দর বিল্লি, অনেকগুলো, একটা দুটো নয়। বসে কি এখানে পারমিশন নেই ভিডিও করার, কিন্তু লুকিয়ে লুকিয়ে করতে হচ্ছে এখানে।